জমকালো শীত নয়, বরং বছর শুরু হলো উষ্ণভাবেই। পশ্চিমী ঝঞ্ঝার গেরোয় আটকে রয়েছে উত্তরে হাওয়া, যে কারণে ডিসেম্বরের স্বাভাবিক তাপমাত্রা গায়েব ছিল। তবে গোদের ওপর বিস্ফোরা হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নতুন বছরের শুরুতেই রাজ্যে পদার্পণ করতে পারে পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে ফের একবার ভিজতে পারে বাংলার মাটি। এদিন মৌসম ভবনের সর্বশেষ বুলেটিনে জানা গিয়েছে, একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপরে, যার জেরে ক্রমাগত জলীয় বাষ্পপূর্ণ বাতাস ঢুকছে বাংলায়, পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা। বাংলাদেশে থাকা ঘূর্ণাবর্তের জেরেই ভরা পৌষে বাংলা থেকে উধাও শীত। দক্ষিণবঙ্গে বড়দিনের মতোই বর্ষবরণেও জাঁকিয়ে শীতের লেশ মাত্র দেখা যায়নি। তবে আজ পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলে ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তরের পাহাড়ি এলাকায়। দক্ষিণবঙ্গে শীতের স্পেল সেভাবে অনুভূত না হলেও দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গে ভালো রকমের ঠান্ডা অনুভব হবে। সেই সাথে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে পাহাড় নগরীতেও। হাওয়া অফিসের খবর, পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলেই ফের একবার বৃষ্টিপাতে ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের আরও কয়েকটি জেলা। এমনি দক্ষিণবঙ্গে এবছর চেনা শীত গায়েব। বাঁকুড়া, পুরুলিয়ার মতো পশ্চিমের জেলাগুলিতে খানিকটা শীত থাকলেও বাকি জেলায় কার্যত উষ্ণ আবহাওয়া অনুভূত হচ্ছে। আসলে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের প্রভাবে পূবালি হাওয়ার দাপট বাড়ছে, যাতে বাধা পাচ্ছে উত্তরে হিমেল হাওয়া, যার জেরে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেড়েই চলেছে। তবে আগামী চতুর্থ জানুয়ারি পর্যন্ত এমনই আবহাওয়া থাকবে। তারপর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানের কোনো কোনো জায়গায়। আর অন্যদিকে কলকাতাতেও ঠিক একই ছবি। বছরের শুরুতে শীত গায়েব মহানগরীতেও। মৌসম ভবনের পূর্বাভাস, আগামী চার পাঁচ দিন কলকাতার আবহাওয়াতেও বিশেষ কোনো পরিবর্তন আসবে না। শহরের সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই থাকবে, আর সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে। সারাদিনে আকাশ পরিষ্কার থাকলেও ভোরের দিকে লেপ্টে থাকবে কুয়াশার চাদর। নতুন বছরে শীত ফিরবে কি এ বিষয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূবালি হাওয়ার দাপট যতদিন থাকছে ততদিন শীত ফেরার সম্ভাবনা আপাতত নেই। তবে বুধবারের পর থেকে আবহাওয়ার খানিকটা বদল দেখা যেতে পারে। পশ্চিমের জেলাগুলিতে ফের একবার দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে তাপমাত্রার পারদ। ফের একবার আগুনের ধারে বসে শরীর চাগিয়ে নেওয়ার সুযোগ পেলেও পেতে পারে দক্ষিণবঙ্গের মানুষজন। এবার চলুন আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই বিস্তারিত পূর্বাভাস। এখন আমরা লাইভ মানচিত্রে দেখতে পাচ্ছি যে ভারতের উত্তর পূর্ব ভাগে কিন্তু মেঘে ঢাকা রয়েছে, আর অন্যদিকে দক্ষিণ ভাগে আংশিক মেঘলা আকাশ রয়েছে। কেরালার উপর তেমন মেঘ না থাকলেও তামিলনাড়ু, তারপর কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এইসব দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। অন্যদিকে তেলেঙ্গানার নিচের দিকের কয়েকটা জায়গাতেও আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। তবে মহারাষ্ট্র, ছত্তিশগড়, উড়িষ্যা মূলত পরিষ্কার আবহাওয়াই রয়েছে এইসব জায়গায়। ঝাড়খণ্ডেও পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে মধ্যপ্রদেশের ওপরের দিকটায় মেঘ রয়েছে, গুজরাটের কিছুটা পূর্ব দিকে মেঘ রয়েছে, রাজস্থানের উত্তর পূর্ব দিকে মেঘ রয়েছে। সমগ্র পাঞ্জাবই আজ মূলত মেঘে ঢাকা রয়েছে। অন্যদিকে হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এই সর্বত্রই কিন্তু মেঘে ঢাকা রয়েছে।
আর পশ্চিমবঙ্গের উত্তরভাগে আজ মূলত গভীর মেঘে ঢাকা রয়েছে, তবে দক্ষিণ ভাগেও কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ দেখা গিয়েছে একাধিক জায়গায়। আর এরপর গুয়াহাটি, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব দিকটাও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। আর পার্শ্ববর্তী বাংলাদেশের ওপরেও দেখা যাচ্ছে যে এই মুহূর্তে গভীর মেঘমালা রয়েছে। আমরা এই মুহূর্তের প্রিসেপশনে দেখতে পাচ্ছি যে কলকাতার পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ দুপুরের পর মূলত রোদ ঝলমলে আবহাওয়াই থাকবে এবং সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে দুই একটা জায়গায় মেঘলা আকাশ থাকলেও ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। পশ্চিমের দিকের জেলাগুলিতেও রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। উত্তর দিনাজপুরে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। দক্ষিণ দিনাজপুরে এবং মালদাতেও এই একই পরিস্থিতি থাকবে। দার্জিলিং আর পার্শ্ববর্তী পাহাড়ি অঞ্চলগুলিতে আংশিক মেঘলা আকাশ থাকবে। কার্শিয়াংয়ে রোদ ঝলমলে আকাশ থাকবে। শিলিগুড়ি এবং বাদবাকি সমতলের এলাকাগুলিতে রোদ ঝলমলে আবহাওয়াই থাকবে আজ সমগ্র দিন জুড়ে। বাংলাদেশের উত্তরভাগে আজ মূলত রোদ ঝলমলে আবহাওয়াই থাকবে। পূর্ব পশ্চিম উভয় জায়গাতেই দুই একটা জায়গাকে বাদ দিয়ে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। আর যেসব জায়গায় এই মেঘলা আকাশ দেখা যাচ্ছে এগুলো কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। ঢাকা, খুলনা, ভোলা জেলা এই সর্বত্রই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। আর ক্ষণিকের জন্য আংশিক মেঘলা আকাশ থাকতে পারে খুলনার ওপরে, তবে পরবর্তীতে এটা পরিষ্কার হয়ে যাবে। ভোলা জেলা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতেও এই একই পরিস্থিতি থাকবে। কখনো কখনো রোদ ঝলমলে আকাশের মাঝে মেঘের দেখা মিলতে পারে। রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজারে মূলত রোদ ঝলমলে আবহাওয়া থাকবে আজ। সমগ্র পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও সকালের দিকে কিন্তু ভালোই কুয়াশার দাপট আজ দেখা গিয়েছে। প্রায় এগারোটা পর্যন্ত ঘন কুয়াশায় ঢাকা ছিল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতার একাধিক এলাকা এবং বাদবাকি দক্ষিণবঙ্গের আরও অনেক জায়গাতেই এই পরিস্থিতি বজায় ছিল আজ সকালের দিকে। এবং বাংলাদেশের খুলনা, যশোর এইসব দিকেও কিন্তু এই ঘন কুয়াশার দাপট আজ সকালে দেখা গিয়েছে। আর আজকের পর আগামীকালও কিন্তু এমনই পরিস্থিতি বজায় থাকবে। আগামীকাল সকালে আমরা দেখতে পাচ্ছি কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে মূলত রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। গড়ে সমগ্র দক্ষিণবঙ্গে এই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে আগামীকাল সকাল সাড়ে সাতটা আটটা নাগাদ এবং পরবর্তীতেও এমনই রোদ ঝলমলে আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্যও কিন্তু ঠিক এমনই আবহাওয়ার পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, তেমন কোনো মেঘের দেখা মিলবে না। আর সমগ্র বাংলাদেশ জুড়েও ঠিক এমনই পরিস্থিতি বজায় থাকবে। রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে আগামীকাল সকাল থেকে দুপুর পর্যন্ত। তবে শুধুমাত্র এই দার্জিলিং আর পার্শ্ববর্তী পাহাড়ি অঞ্চলগুলিতে আংশিক মেঘলা আকাশ বজায় থাকতে পারে। খুব কমই রোদ ঝলমলে আবহাওয়ার দেখা মিলবে এইসব জায়গায়। এবার দেখব কোথায় কেমন থাকবে তাপমাত্রা। তো পশ্চিমবঙ্গের কলকাতার পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ দুপুরের দিকে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসে। তো গত কয়েকদিনের তুলনায় কিন্তু এই তাপমাত্রা আজ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া সর্বত্রই কিন্তু এই তাপমাত্রা কিছুটা কম রয়েছে। যেমন নদিয়ায় আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় এই তাপমাত্রা থাকবে বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। মুর্শিদাবাদ আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসে। আর পশ্চিমের দিকের জেলাগুলিতে আজ সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আর সমগ্র দক্ষিণবঙ্গের গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ কুড়ি থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। আজ দুপুরের দিকে হালকা হলেও শীতের অনুভূতি বজায় থাকবে দক্ষিণবঙ্গে।
আর অন্যদিকে এই দক্ষিণবঙ্গের পর যদি আমরা উত্তরবঙ্গের কথা বলি, তো উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াসে। শিলিগুড়ি, মালবাজার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, দিনহাটা, আলিপুরদুয়ার এই সর্বত্রই সর্বোচ্চ তাপমাত্রা আজ দুপুরে বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। বাংলাদেশের সৈয়দপুর, কুড়িগ্রাম আর বাদবাকি উত্তর বাংলাদেশে আজ সর্বোচ্চ তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। বগুড়া, জামালপুরে একুশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। কেন্দুয়া, নবীগঞ্জ, সিলেট আর বাদবাকি পূর্ব দিকের জেলাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে। তবে মধ্যভাগে ঢাকা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। যশোর, খুলনা, ঝালরকাঠি, ভোলা জেলা, মঠবাড়িয়া এই সর্বত্রই দক্ষিণ বাংলাদেশে আজ সর্বোচ্চ তাপমাত্রা তেইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। রাজশাহী, মেহেরপুরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসে। আর পরবর্তীতে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্য ডোবার পর তাপমাত্রা আজ ফের ভালোই নিম্নমুখী হবে। কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে আজ রাতের দিকে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আর গড়ে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে এই তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসেই থাকবে। আর পশ্চিমের দিকের জেলাগুলিতে এই তাপমাত্রা আবার এক ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমও থাকতে পারে। তো শীতের দাপট আজ কিছুটা অনুভূত হবে দক্ষিণ বাংলায়। দক্ষিণবঙ্গের তুলনায় কিন্তু উত্তরবঙ্গে একটু শীতের দাপট বেশি থাকবে। উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদায় তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের সর্বনিম্ন তাপমাত্রা থাকলেও একেবারে উত্তরের সমতল এলাকাগুলি আর পাহাড়ি অঞ্চলগুলিতে এই তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তার মানে অনেকটাই বেশি শীতের অনুভূতি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বাংলাদেশের উত্তরভাগে আজ সর্বনিম্ন তাপমাত্রা তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে থাকবে। জামালপুর, সিলেট, শ্রীমঙ্গল এসব দিকটায় দেখা যাচ্ছে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে থাকবে সর্বনিম্ন তাপমাত্রা। ঢাকায় থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। খুলনা, যশোর, মেহেরপুর এইসব দিকটায় থাকবে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে। রাজশাহীতে থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে। আচ্ছা, এরপর যদি আমরা বৃষ্টির কথা বলি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আজ কিন্তু ভারতের কোথাও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণের এই দুই একটা জায়গায় ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে, আর অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তর ভাগের পাহাড়ি অঞ্চলগুলিতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মূলত শুষ্ক আবহাওয়ায় থাকবে। আর বাংলাদেশেও আপাতত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই আজ। তো আপনি কোথা থেকে দেখছেন আমাদের এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটা লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।